সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের ধারাবাহিকতায় আজ আমরা এসেছি পূর্বধলা উপজেলার জারিয়া ইউনিয়নে। টিআর কর্মসূচির বরাদ্দকৃত অর্থ কিভাবে জনকল্যাণে ব্যয় হচ্ছে সেই প্রশ্ন নিয়ে আমাদের ক্যামেরা আজ তাক করেছে এই ইউনিয়নের চারটি প্রকল্পের দিকে। বরাদ্দের টাকা নিয়ে লুকোচুরি, কাজে স্বচ্ছতার অভাব এবং স্থানীয়দের মধ্যে অসঙ্গতির যে চিত্র আমরা দেখেছি তা সত্যিই উদ্বেগজনক। চলুন দেখে আসি।
জারিয়া ইউনিয়নে আমাদের অনুসন্ধানে প্রথমেই আমরা যাই ছনধরা পশ্চিমপাড়া জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে, যার বরাদ্দ ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। মসজিদ কমিটির সভাপতি স্থানীয়রা প্রথমে বরাদ্দ সম্পর্কে কিছুই জানেন না বলে জানান। সভাপতি বলেন, বয়সের কারণে হিসাব রাখতে পারেন না, তাই হিসাবগুলি তার ছেলে দেখেন। পরে তার ছেলেকে ফোন দিলে তিনি টাকা পাওয়ার কথা স্বীকার করেন এবং জানান, টাকা দিয়ে মসজিদের সিলিংয়ের কাজ ও অন্যান্য কাজ করানো হয়েছে। তবে কমিটির সাধারণ সম্পাদক বা অন্যান্য সদস্যরা ফোন দেওয়ার আগে এ বিষয়ে কিছুই জানতেন না। এ ধরনের গোপনীয়তা পুরো প্রকল্প নিয়ে সন্দেহের সৃষ্টি করে। এবারের প্রকল্প নাটের কোনা শাহেদ আলীর বাড়ির দোকান হতে মতিমিয়ার পুকুর ভায়া নদীর পার পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ, যার জন্য বরাদ্দ ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। পূর্বধলা দর্পন অনুসন্ধানী টিমের ক্যামেরায় দেখা যায়, রাস্তায় মাটি কাটা হয়েছে, তবে দৃশ্যত তা বরাদ্দের তুলনায় খুবই নগণ্য।
মাটি তো কাটছে, অল্প অল্প মাটি কাটছে, এই অল্প কিছু কাটছে আর কি, দুই ইঞ্চি মাটি কাটছে। কাটার পরে দুই এক দুইজন না তিনজন লোক দিয়ে কাটাইছে, এটা কাটবো আর কি।
স্থানীয়রা জানান, মাটির কাজ এতটাই দুর্বল যে বৃষ্টির পর সব ধুয়ে চলে গেছে। মাটির কাজ মানেই যেন বরাদ্দের টাকার অপচয়।
এই রাস্তার মধ্যে এটা প্রথম বৃষ্টিতে গেছে।
বারহা পশ্চিমপাড়া কবরস্থান উন্নয়ন, যার বরাদ্দ ছিল এক লক্ষ তেইশ হাজার আটশো টাকা। এই কবরস্থানে কোনো নির্দিষ্ট কমিটি নেই, তবে স্থানীয়রাই এর দেখাশোনা করেন। তাদের কাছে জানা যায়, তারা নগদ কোনো অর্থ পাননি। স্থানীয় ইউপি সদস্যের পক্ষ থেকে কবরস্থান উন্নয়নের জন্য আট হাজার ইট দেওয়ার কথা থাকলেও তারা পেয়েছেন মাত্র ছ হাজার ইট।
প্রকল্পের সভাপতি জানি না গেলা।
মানে আপনাদেরকে জিনিসটা দিছে কেন?
মেম্বার,
মেম্বার সাহেব দিছে।
হাসি মেম্বার। তাহলে ছয় হাজার ইট দিছে, আট হাজার না। আট হাজার দেওয়ার কথা ছিল, দুই হাজার দেয় নাই,
ছয় হাজার ইট পাইছে।
ছয় হাজার ইট।
তাহলে কত টাকা হয়?
ছয় বারো বাহাত্তর না,
বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
এটা মেম্বারে তিন গাড়ি ইট দিছে, ছয় হাজার ইট।
তিন গাড়ি ছয় হাজার ইট দিছে।
হ্যাঁ।
আর আর কোনো কিছু গত পাঁচ ছয় মাসের মধ্যে অন্য কোনো কাজটা কর্ম করাইছে বা অন্য কিছু?
না না, অন্য কিছু কর্ম করাইছে না।
আর তাহলে এখন যে কাজ চলতেছে, এগুলাকে দিতেছে?
এগুলা আমরা এলাকাবাসী পাড়ি ধরে আইনা এগুলা এই কাজ করতেছি।
যার আনুমানিক বাজার মূল্য বাহাত্তর হাজার টাকা। এখানে বরাদ্দের টাকার পুরোটাই ইট ক্রয় বাবদ দেখানো হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। এ ব্যাপারে জারিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফোনে আমিনুল ইসলাম মণ্ডল নান্টু জানান, প্রকল্পগুলি বন্টনের দায়িত্ব পরিষদের থাকলেও তা বাস্তবায়ন করে প্রকল্প কমিটি ও তদারকি করে উপজেলা প্রশাসন। এ সংক্রান্ত অভিযোগ আমার কাছে আসেনি। তবে এই ইউনিয়নে সব প্রকল্পই হতাশ করেনি। মৌদামবাজার দারুসসুন্নাহ কাউমি মাদ্রাসা উন্নয়ন প্রকল্পে বরাদ্দ ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। প্রকল্পের সভাপতি, যিনি একজন স্থানীয় ইউপি সদস্য, আমাদের জানান তিনি টাকা পেয়েছেন এবং নিজেই কাজ করিয়েছেন। তিনি আমাদের কাজের অগ্রগতি দেখান।
দর্শক, জারিয়া ইউনিয়নের টিআর প্রকল্পের এই চিত্র আবারও প্রমাণ করে প্রকল্পের টাকা জনকল্যাণে পুরোপুরি ব্যবহার হচ্ছে না। কিছু ক্ষেত্রে কাজ হলেও বরাদ্দের সাথে তার কোনো মিল নেই। বরাবরের মতোই অনুসন্ধানী টিম জারিয়া ইউনিয়নের একটি প্রকল্পেও কোনো সাইনবোর্ড দেখতে পায়নি। এই কর্মসূচিতে স্বচ্ছতা ও জবাবদিহিতার যে চরম অভাব, তা জনগণের জন্য একটি বড় দুর্ভাগ্যের বিষয়। আমাদের পরবর্তী অনুসন্ধানী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পূর্বধলা দর্পন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।